This is proudly sponsored by the Owo Festival.
ঘানার রাজধানী আক্রায় রবিবার অনুষ্ঠিত হল ওব্রনি ওয়াউ অক্টোবর ফেস্টিভ্যাল, যেখানে শতাধিক ডিজাইনার ও বিক্রেতা জড়ো হন ফাস্ট-ফ্যাশন বর্জ্যের বিরুদ্ধে টেকসই ফ্যাশনের লড়াই তুলে ধরতে। র'লিংস পার্কে ধারণ করা ফুটেজে দেখা যায়, পুরোপুরি ফেলে দেওয়া পোশাক দিয়ে তৈরি পোশাক পরে মডেলরা হাঁটছেন একটি অস্থায়ী র্যাম্পে। এসব পোশাকের বেশিরভাগই আসে কান্টামান্টো মার্কেট থেকে, পশ্চিম আফ্রিকার সবচেয়ে বড় সেকেন্ড হ্যান্ড পোশাকের বাজার এটি, যেখানে প্রতি সপ্তাহে টন টন অবিকৃত পোশাক আসে বিশ্বের নানা দেশ থেকে। তরুণ ফ্যাশন ডিজাইনার টাইটাস নার্টি গল্পে বলেন,
To become an upcycler, you need to have this realization.
প্রতি সপ্তাহে আক্রার কান্টোমান্টোতে প্রায় পাঁচ কোটি পোশাক আসে।
It's like you changing a narrative. So you have to have this realization that there is nothing called waste when it comes to clothing.
আমি এগুলোর মধ্যে যেগুলো বিক্রি হয় না সেগুলো নতুনভাবে ডিজাইন করে বিক্রির উপযোগী করি, না হলে এগুলো বর্জ্যে পরিণত হয়ে জমিতে বা সমুদ্রে পড়ত।
So when you have that realization, that is where the process actually begins.
এবছরের উৎসবটি ছিল বিশেষ। জানুয়ারিতে আগুনে ক্ষতিগ্রস্ত কান্টোমান্টো মার্কেট থেকে একশো এর বেশি ডিজাইনার ফিরে এসে নিজেদের আপসাইকেলড ক্রিয়েশন প্রদর্শন করেন এবং বিশ্ব ফ্যাশন শিল্পে ক্রমবর্ধমান দায়িত্বহীনতার ফাঁক নিয়ে প্রশ্ন তোলেন। গালপে আরও বলেন, এই পোশাকগুলো নিম্নমানের সস্তা ফাস্ট ফ্যাশনের প্রভাব, দীর্ঘমেয়াদে এগুলোই পরিবেশকে ক্ষতি করছে।
The amount of waste that comes into the country every week is super, super crazy. And we can't contain them because the amount of upcyclers that we have in this country, we are not that much to
designer ও বিক্রেতা ডেরেক আসারে বিশ্বখ্যাত ব্র্যান্ডগুলোর প্রতি দায় স্বীকারের আহ্বান জানান।
Every week in Kantamanto, Accra, we receive about fifty million pieces of clothing.
বড় বড় ফাস্ট ফ্যাশন ব্র্যান্ডগুলোর উচিত নিজেদের কাজের জন্য দায় নেওয়া।
Do all these fifty million pieces of clothing get sold?
আমরা আপসাইক্লাররা গল্পটা বদলাচ্ছি, পোশাকে বর্জ্য বলে কিছু নেই।
No. So what happens to the rest that don't get sold?
যদি আরও designer ও fashion house upcycling ধারণাটি গ্রহণ করে, তাহলে উৎপাদন খরচ কমবে, দামও সাশ্রয়ী হবে, আর সবাই পোশাক কিনতে পারবে।
That is where I, as an upcycler, come in. I get this clothes that don't get sold that would have ended up in our landfills, in our seas, and I redesign them into something that can be sold. Or
যদিও বিশ্বজোড়া বড় ব্র্যান্ডগুলো টেকসই ফ্যাশনের প্রতিশ্রুতি দেয়, গবেষণা বলছে প্রতি সপ্তাহে লাখ লাখ পোশাক কান্টোমান্টো থেকে বর্জ্য হিসেবে বেরিয়ে যায়। ও ডাব্লিউ ও ফেস্টিভ্যালের আয়োজকরা আশা করছেন এই আন্দোলন শুধু ঘানার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং এটি হবে গ্লোবাল নর্থের জন্য এক অনুকরণীয় টেকসই উদ্যোগের নকশা। News desk, Dhaka today.